ওসমান হাদি হত্যাকাণ্ডে সুদূর প্রসারী ষড়যন্ত্র আছে কিনা খুঁজে বের করা জরুরি বলে জানিয়েছেন জামায়াতে আমির। চট্টগ্রামের কর্ণফুলী নদীতে নৌকাডুবির ঘটনা ঘটে। অতিরিক্ত যাত্রীর কারণে এই দুর্ঘটনা হয়। হতাহতের বিষয়ে এখনও জানা যায়নি। ঢাকা ১১ আসনের প্রার্থী নাহিদ ইসলাম বলেন, নির্বাচনী প্রস্তুতিতে বিএনপি থেকে জামায়াত এনসিপির জোট অনেক এগিয়ে।
ইরানে বিক্ষোভকারীদের হামলায় আইআরজিসির ৪ সদস্য নিহত। ফার্স নিউজ এজেন্সির ওয়ারাত দিয়ে শুক্রবার আল জাজিরা এ খবর জানায়।
রাজধানীতে সিলিন্ডার গ্যাসের দাম নিয়ে চলছে নৈরাজ্য। জানা যায় ১,৩০০ টাকার এলপিজি সিলিন্ডার বাজারে এখনো হাঁকা হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আজ থেকে মাঠে নামল সেনাবাহিনী। রাজধানীতে সকল পয়েন্টে দেওয়া হচ্ছে কড়া নিরাপত্তা। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করতে গুলশান কার্যালয়ে ভারতীয় হাই কমিশনার এসেছে আজ বিকেলে। তারেক রহমান বলেন, আমাকে মাননীয় শব্দে সম্বোধন করবেন না। রাজধানীর বনানীর একটি হোটেলে গণমাধ্যম ব্যক্তিত্বদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ২২ জানুয়ারি সিলেট হজরত শাহজালাল রহমতুল্লাহের মাজার জিয়ারত করে নির্বাচনী প্রচারণায় নামবেন। ভৈরবে ফুটবল খেলা নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত ২০। শিমুলকান্দি ইউনিয়নের মধ্যচর গ্রামের পূর্বপাড়া ও পশ্চিমপাড়ার বাসিন্দাদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটা যায়। বিএনপিতে যোগ দিলেন ছাত্র শিবিরের সাবেক নেতা মো মোবারক হোসেন। চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার ১০ নম্বর গন্ধর্পুর দক্ষিণ ইউনিয়নের ছাত্র শিবিরের সাবেক সভাপতি।